তবলিগ ইজতমাই যাওয়াকে জায়েজ এক ভাই জিজ্ঞেস করেছেন তবলিগ ইজতমাই যাবেন কি উদ্দেশ্যে যদি বলেন যে আমি দিন শিখার উদ্দেশ্যে শহীদ দিন শিখানো হয় না শহীদিন সেখানে শেখানো হয় না কারণ দিন শিখার উৎস হচ্ছে কোরআন এবং সহি আদিস কোরআন এবং সহি আদিস সেখানে শেখানো হয় না তাতে শিখানো হয় ফাজাইলা আমল তাতে সহি হাদিস আয়াতের সাথে সাথে জাল কাহিনী এসব রয়েছে আর সেটা একটা সুফি দল যে হ্যাঁ সুফি বিরাটপন্থী দল সুতরাং সেই দল কখনো সহি সহি রাস্তা আপনাকে দেখাবে না না রাস্তায় নিয়ে যাবে সুফিয়াতের প্রচারের জন্য যেমন মৌলানা ইলিয়াস সাহেব বলেছেন যে আমার আন্তরিক ইচ্ছা যে কর্মপদ্ধতিটা আমার হোক ভূমিকায় দেখবেন হ্যাঁ তাদের তো কর্ম কর্মপদ্ধতি আমার হোক আর জ্ঞান এলম কার হোক আশাফলী থানবী হাকিমের হোক তার মানে আসাফলী থানবী সাহেব যে ধর্মীয় মতবাদ পেশ করেছেন তার যে শিক্ষা রয়েছে সেই শিক্ষা হচ্ছে আর এবং হানফি মজফের গৌড়া একজন মোকাল্লে ধা এই দুটোর টার্গেট তার শিক্ষার এই দুটোর বাস্তবায়ন হচ্ছে তবলি আমাদের লক্ষ্য উদ্দেশ্য সুতরাং সেখানে গিয়ে কখন আপনি কল্যাণ পাবেন না এই জন্য আমি মনে করি যে সেখানে যাওয়া কোনো সোহাবের কাজ নাই বরং সেখানে গিয়ে অনেকে গুমরা হচ্ছে গুমরা হচ্ছে যখন মিথ্যা কিচ্ছা কাহিনী শুনছে এই কেরামতি আর সেই কেরামতি আর অনেককে বলতে শুনছে মূর্খ মানুষেরা যে আমরা গরিব মানুষ আরাফা যেতে পারি না তো এখানে তিনবার আসলে হজের সবের আশা রাখি এগুলি প্রচার মাধ্যম টিভিওয়ালারা তাদের সাক্ষাৎকার নিয়েছে সেটা আমি নিজের কানে শুনেছি সবগত। যারা এই যে হই হয়ে আমরা এই যে মনে যে একটা হাউস হয়ে গেল। দুই পর্বে দেশের চৌষট্টি কি জেলাকে দুই ভাগ করে ইস্তিমায় অংশ নিয়েছেন মুসল্লিরা বলছে লোকেরা যারা খেদমত করছে এখানে। তো কথা হচ্ছে যে এই গোমরাহি থেকে বাঁচার জন্য দিন শিখেন। নিজের বাড়িতে নিজের বাড়ি আশেপাশে কুরআন সুন্নার কথা যেখানে শেখানো হচ্ছে দিন শিখেন। আজকাল ইন্টারনেটে সহি দিন কুরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষার ব্যবস্থা রয়েছে তাই শিখুন। আর সংশোধনের জন্য সংশোধন কখনো কথা না কথা বুঝতে পারছেন কখন এই আশা করি না যে ওখানে গিয়ে আমি তাদের সংশোধন করবো বা ওখানে গিয়ে তাদের ভুল ধরব আপনি কি ভুল ধরবেন কি যারা ভুল ধরতে তাদের কথা শুনবে না তা আপনি কি ভুল ধরবেন আপনি তাদের কিতাব পড়েন আর কোরআন হাদিসের সাথে মেলান তাতে ভুল ধরতে পারবেন বাড়িতে বসে বসে